Hey hello everyone, good evening and welcome back to my new vlog. আমি আবার আজকে ভ্লগ স্টার্ট করেছি, কারণ আজকে সন্ধ্যে থেকে রয়েছে, আমি বলেছিলাম তোমাদের যে আজকে কালী পুজো, তো সন্ধ্যে থেকে রয়েছে অনেক রকমের অনুষ্ঠান বাচ্চাদের নিয়ে।
চল আমার যাব
বিশেষ করে আজকে বাচ্চাদের নিয়ে ছোট সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, একটু ছোট্ট করেই হবে। আমার ছেলে দেখো জামা প্যান্ট তো নেই, সবসময় এভাবেই ঘুরে বেড়ায়, মানে কি বলবো। যাই হোক, ওকে রেডি করবো এখন, আমরাও রেডি হব, সবাই মিলে যাব। আর মা রান্না অলরেডি বসিয়ে দিয়েছে, ছেলেকেও খাওয়ানো হয়ে গেছে। তো চলো তোমরা কিন্তু ভ্লগটা আজকে দেখতে থাকো, এখন থেকে রাত্রি পর্যন্ত কি হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো দেখতে থাকো।
বেকার।
এই যে আমার মা ওকে এখন বের করে দিচ্ছে, সাজুগুজু করে নিয়েছে।
এখন এত কি বড় হইয়াছে তোর বেটা, ওই পালায়ের বুতা ওলাও বোতাম নাই দেখলে মিথ্যা কথা যদি হবে।
কেন আর বোতাম আছে তো আবার নেই? আচ্ছা এই জামাটাই পরিয়ে দাও, ও যাবে। আমার দিদা রেডি হয়ে গেছে।
ওটার এক ধারে বাঁধা তো ঠিক একবার এক ধারে হাত গলাতে হবে এমনি ধর।
নে কই রে পর, না নিয়ে যাবে না কিন্তু, এদিকে আয়, যাবি না?
হাগরি।
এই যে আমি রেডি হয়ে গেছি, ছেলে আগে চলে গেছে। আজকে কি সুন্দর হাওয়া দিচ্ছে, তো চলো তোমাদেরও দেখাই কি অনুষ্ঠান হচ্ছে না হচ্ছে। ওদিকে অনুষ্ঠান কিন্তু আরম্ভ হয়েই গেছে অনেকক্ষণ আগে। প্রথমে সঙ্গীত অনুষ্ঠান হচ্ছিল, আর দেখো আমি একাই যাচ্ছি, রাস্তা পুরো ফাঁকা। মা এখন রান্না করছে, মা রান্না কমপ্লিট করে তারপরে আসবে। আর রাস্তা পুরোপুরি ফাঁকা। আমার কিন্তু একটুও ভয় লাগছে না যেতে, আর আমার খুব একটা ভয়ও করে না। রাস্তাতে ভেবেছিলাম হয়তো অনেক লোকজনই থাকবে, কিন্তু নেই, কারণ আজকে প্রথম দিন, আজকে উদ্বোধন। তো পাড়ার শুধু ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে নাচ গান আবৃত্তি এইসবই রয়েছে। তারপরে তো ঘট স্থাপন রয়েছে, পুজো রয়েছে, ফিতে কাটা, মোমবাতি প্রজ্বলন সব কিছুই রয়েছে। তবু আজকে একটু লোকজন কমই থাকে, প্রথম দিন যেহেতু, তাই একটু লোকজন কমই থাকে। তো চলো আমি এখানে এসেও গেছি, আর এসে একটা বৌদির সঙ্গে প্রথমে একটু গল্প করছিলাম দাঁড়িয়ে, তারপর দেখছিলাম যে ছেলে কোথায় বসে রয়েছে। ছেলেকে দেখতেও পেয়ে গেছি কোথায় বসে রয়েছে, কিন্তু যাব না, কারণ একেবারে সামনের দিকে বসে রয়েছে ছেলে, আর আমাকে দেখলে ওখানে একদম দুষ্টুমি আরও বেশি শুরু করে দেবে, তাই যাব না। এদিকটাতেই এই থামের মধ্যে এসে বসবো। তার জন্য আমি বড় বৌদিকে খুঁজছি, আর বড় বৌদিকে আমি দেখতে পেলেই চলে যাব, কারণ বড় বৌদি আমার জন্য জায়গা রেখেছে, বড় বৌদির কাছেই বসবো। আর অনুষ্ঠান দেখতে যখন প্রত্যেকবারে আসি, আমি কিন্তু এই জায়গাটাতে জায়গাই পাই না বসার, আমাকে সেই নিচে গিয়ে বসতে হয়। আর আসরটা দেখো পুরোপুরি ফাঁকা। আর আমার বড় মাকে দেখো ওদিকে বসে বসে পাখা নিয়ে চেয়ারে বসে হাওয়া খাচ্ছে। আর এখন নাচ করতে উঠেছে আমাদের পাড়ারই একটা বোন সৌমিলি, ভীষণ সুন্দর নাচ করে, ওদের নাচের একটা টিমও রয়েছে।
প্রথমে ওর নাচ হয়েছে। আর এই যে আমার বড় বৌদিকে আমি দেখতে পেয়ে গেছি, তো আমার বৌদি জায়গাও রেখেছিল, তো বললো যে বসে পড়ো এখানে, তাই বৌদির কাছে বসে পড়ছি। আর আমার মিষ্টি রানী চলে গেছে আমার ছেলের কাছে বসতে। আর এদিকে কিন্তু পুরোহিত মশাইও এসে গেছে, তাই পুজোর জোগাড় মোটামুটি শুরু হয়ে গেছে। দাদাকে বলেছিলাম পুজোটা দিয়ে দিতে যদি আমাদের আসতে দেরি হয়, তো তাই দাদা কিন্তু আমার পুজোটা আগে ভাগেই দিয়ে দিয়েছে।
তো চলো আমি আর বেশি বকবক করছি না, তোমরা দেখতে থাকো এখানে আজকে কি হচ্ছে না হচ্ছে।
হ্যালো, অসংখ্য ধন্যবাদ রবি চক্রবর্তী সকলকে 10টি টাকা উপহার দিলেন সুন্দর নৃত্য পরিবেশন দেখে। আশা করি সবাই হাততালি দিয়ে ওকে আরো আশীর্বাদ করবেন। আমরা ডেকে নেব মঞ্চে। আচ্ছা, আমাদের মধ্যে প্রফুল্ল কুমার ভূঁইয়া মহাশয় এসে পৌঁছেছে, ওনাকে আমরা বরণ করে নেব। বরণ করে নিচ্ছে অনুষ্কা এবং সৌমিল। এবার আমরা দিলীপ গাঙ্গুলি মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করবো।
এই দেখো এবারে আমাদের বৈশাখী কালী মায়ের মূর্তি খুব সুন্দর লাগছে, মানে অপূর্ব সুন্দর হয়েছে। আর সাজিয়েছেও মোটামুটি সুন্দর। আর সবাই এখানে এই যে আমার দাদা দাঁড়িয়ে রয়েছে, আর ক্লাবের সমস্ত দাদা ভাইয়েরা দাঁড়িয়ে রয়েছে, কারণ একটু পরেই হবে ফিতে কাটা, ঘট স্থাপন, উদ্বোধন সব কিছুই হবে, তার জন্য এই জায়গাটা ওরা রেডি করছিল। আর পুরোহিত মশাই যেহেতু এসে গেছেন, তাই পুজোর জোগাড়টাও ওরা এগিয়ে রাখছিল। তো এখন সব অতিথিবর্গকে মঞ্চে ডাকা হচ্ছে। আর অতিথি বলতে বাইরে থেকে সেভাবে কাউকে বছর ডাকা হয়নি, সমস্ত অতিথিরাই আমাদের গ্রামেরই সব গণ্যমান্য ব্যক্তিরা এসেছেন। তো ওনারাই এখন সবাই মঞ্চে আছেন, আর ওনাদের এখন বরণ করা হবে, সবাইকে পুষ্পস্তবক দেওয়া হবে, ব্যাচ পরানো হবে। আর এদিকে দেখো 100 প্রদীপ জ্বালানোর জন্য কিন্তু প্রদীপটা রেডি করা হয়ে গেছে। আর এই প্রদীপ জ্বালানোটা দেখতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এখানে সবাই মিলে শুধু আমার ছেলেকে বলছে চুমু দে চুমু দে, ছেলেও সবাইকে একধার থেকে চুমু দিয়ে যাচ্ছে আর বলছে কুড়কুড়ে এনে দাও। তারপরে দেখো এখন স্টেজে উঠেছে আমার পাড়ারই একটা ছোট্ট বনু, একটা কাকুর মেয়ে। ও নাচ করবে, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে। আর বারবার কিন্তু গানটা চালু হয়েও বন্ধ হয়ে যাচ্ছে, কারণ ওদের একটা যান্ত্রিক প্রবলেম চলছে। যখনই যে নাচ করতে যাচ্ছে তার কিন্তু ওই মাঝপথেই পুরো নাচটা তাকে বন্ধ করে আবার প্রথম থেকে শুরু করতে হচ্ছে। গানটা যখনই বন্ধ হয়ে যাচ্ছে তখন ওরা ঘাবড়ে স্টেজের মধ্যে দাঁড়িয়েই রয়ে যাচ্ছে, আবার ওদের প্রথম থেকে শুরু করতে হচ্ছে। তার জন্য কিন্তু ওদেরও ভীষণ প্রবলেম হচ্ছে, কারণ এই গরমের মধ্যে
একটা নাচকে যদি দুবার তিনবার করে করতে হয় তাহলে কার না বিরক্ত লাগে বলো। শুধুমাত্র যে নাচের ক্ষেত্রে হচ্ছে তা কিন্তু নয়, যারা আবৃত্তি করছে, যারা গান গাইছে তাদের জন্য কিন্তু ওই একই প্রবলেম হচ্ছে। মাইক্রোফোন তো পাচ্ছেই না, মাইক্রোফোন চলতে চলতেই অফ হয়ে যাচ্ছে, কেউ খালি এমনি আবৃত্তি বলে যাচ্ছে, কেউ খালি এমনি এমনি গান গেয়ে চলে যাচ্ছে। এতে করে কিন্তু পাড়ার লোক আজকে ভীষণ ক্ষেপে গেছে, এতটাই ক্ষেপে গেছে ওরা চাইলেই কিন্তু এক্ষুনি মাইকওয়ালাকে ধরে পেটানো শুরু করে দিতে পারে। সবাই চেঁচামেচি করছে আর বলছে যে তাড়াতাড়ি আগে এই প্রবলেমটা ঠিক করো, নাহলে কিন্তু আমরা একদমই কেউ অনুষ্ঠান দেখবো না, সবাই চলে যাবো, এতটা সবাই রেগে গেছে। তাই আমরা সবাই গিয়ে কমিটির দাদাদেরকে বললাম যে তাড়াতাড়ি করে আগে যান্ত্রিক প্রবলেমটা ঠিক করো, না হলে কিন্তু ঠিকমতো করে অনুষ্ঠান দেখা যাচ্ছেও না, আর বাচ্চারাও কিন্তু ঠিকমতো করে কেউ পারফরমেন্স করতেও পারছে না। তো তার অনেক পরে আবার সব কমিটির দাদারা গেল এবং গিয়ে বললো যে ঠিকঠাক করে এবার চালু হবে, আর কোনো প্রবলেম হবে না। তো তাই চালু হতে এই যে এই বনুটা এখন নাচ করছে, আর বনুটা কিন্তু ভীষণ সুন্দর নাচে, তোমরা দেখতে থাকো। এরপরে দেখো একদম একটা খুদে ছোট্ট বনু উঠেছে আবৃত্তি বলতে, ভীষণ কিউটভাবে আবৃত্তি বলছে, যদিও বা কথাগুলো ঠিকঠাক বোঝা যাচ্ছে না, কিন্তু এই যে জড়ানো জড়ানো কথাগুলো শুনতে কিন্তু দুর্দান্ত লাগছে।
বিদ্যাপতি বলছি মশাই, ধনী ছেলে অধ্যবসায় উন্নীত গেছে হয় বিষয় আছে করিবে যায় করতে শিখতে দিন চলে যায়। অনু নাইগুলোটা একটা পাগল একটা গোয়াল আর একটি তৈরি ছেলে তারপরে
দেখ দাদা কবিতা বলছে, দেখ তোর মতো।
অনেক তবলা বাজায়।
বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে।
যদি আমাদের আগে সবাই হতো, কিন্তু বিগত প্রায় 10 বছর 12 বছর হয়ে গেল আমাদের এই সবাই হচ্ছে, 14তম বছর।
এদিকে অনুষ্ঠান মোটামুটি চলছে, আর এদিকে সমস্ত অতিথিবর্গদের নিচে ডেকে নেওয়া হয়েছে। এখানে যেহেতু মায়ের এবার পুজো দেরি হয়ে যাচ্ছে, এবার উদ্বোধন হবে, ফিতে কাটা হবে, প্রদীপ প্রজ্বলন হবে, মোমবাতি জ্বালানো হবে, তাই সবাই এখানে এসে গেছে। আর ঢাকি দাদুও এসে গেছে। এই ঢাকি দাদু কিন্তু বহু পুরানো, বহু বহু পুরানো। আমি সেই ছোট্ট থেকে বলতে গেলে যখন 2-2.5 বছর বয়স তখন থেকে এই ঢাকি দাদুকে দেখছি। আমাদের এখানে যে কোনো পূজা পার্বণে, এমনকি আমাদের বাড়িরও যে কোনো অনুষ্ঠানে উনি ঢাক বাজাতে আসেন। তো সবাই এখন উপস্থিত হয়ে গেছেন আর ফিতে কাটছেন আমাদের গ্রামেরই একজন পরিচিত জেঠু। তো উনি যেহেতু সবথেকে বয়োজ্যেষ্ঠ তাই উনি ফিতেটা কাটছেন। আর এই বাচ্চাগুলোর জ্বালায় না ঠিক করে ভিডিও করতে পারবো না, যখনই একটু ভালো করে ভিডিও করতে যাই এরা সামনে থেকে এমন দৌড়াদৌড়ি শুরু করে দেবে, ভয় পেয়ে যায় যে এই বুঝি আমার ফোনটাকে একদম ছুঁড়ে ফেলে দেবে।
अंतरिक्षमतश ॐ शान्ति शान्ति शान्तिः। लोका समस्ता सुखिनो भवन्तु। ॐ सन्नयस्तु द्विपदे भूतमहद्भव पवनौदीपति भूमिराकाशं गजरामरा ब्रह्मं शासनमस्ताय कल्पद्रम्य सन्निधिं। ॐ शान्ति शान्ति।
হ্যালো।
এতক্ষণ দ্বারোদ্ঘাটন পর্ব অনুষ্ঠানটি সুসম্পন্ন হলো। আমরা আবার আমাদের সেই নৃত্যের আড্ডায় ফিরে যাব এবং কবিতার নিমন্ত্রণে ফিরে যাব। হৃদয়ের চেতনা, রঙিন স্বপ্ন, মাধুরীতা মেশানো সেই শুভঙ্কর আবৃত্তি করতে আসছে। মঞ্চ ওঠার সঙ্গে সঙ্গে আপনারা জোরে হাততালি দেবেন এবং অনুষ্ঠান কবিতাটি পড়ার পরও উৎসাহিত করবেন। এরাই তো আগামী দিনের ভবিষ্যৎ। এসো, সামনে এসো, এসো। এখন।
বাংলার মাটি বাংলার বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান।
ওদিকে উদ্বোধন হয়ে গেছে আর মায়ের পূজাও প্রায় শুরু হতে চলেছে।
এখন কবিতা করবেন রাজশ্রী কাজী।
ঘট রেডি করা হচ্ছে, ঘট ডোবানো হবে। আর এদিকে আবার স্টেজে একটা ছোট্ট বাবুকে তোলা হয়েছে, আর একটা সঙ্গে পাড়ারই একটা ছোট্ট বনুকে তোলা হয়েছে স্টেজে। ওরা কবিতা বলবে, কিন্তু ঠিকমতো করে ও বলতেই পারছে না, ঘাবড়ে যাচ্ছে। তারপরে এই যে এখন স্টেজে উঠেছে আমার বড় ভাইজি, কবিতা বলবে বলে অনেকক্ষণ থেকে বেচারা লাফাচ্ছিল, বলবে বলবে, তো ফাইনালি ও স্টেজে উঠেছে আর কবিতা বলছে।
চুরি করে চুরি পারছিল আম, সারা পেয়ে এলো ঢের লাঠি হাতে মালি, বলে পাজি পুরো গাছি করে দিতি খালি। আয় নেমে বড় হয়ে হবি চোর পাকা, চল দেখি কি বলে তোর বাবা কাকা। রাম বলে কোথা যাবে তুমি আধা হাবা, ওই দেখো মৌ ডালে বসে কাকা বাবা। নমস্কার।
তালি, হাততালি, হাততালি।
নমস্কার করেছে, জোরে হাততালি। আমরা
তারপর এখন স্টেজে উঠেছে আমার একটা কাকুর মেয়েও, কিন্তু ভীষণ সুন্দর নাচ করে, বহু জায়গায় বহু পুরস্কার এনেছে, আর এত সুন্দর নাচ করে যে যে কোনো জায়গাতেই কিন্তু ও প্রথম হয়। বড় ভাইজি কবিতা বলেছে, কিন্তু ছোট ভাইজি তখনও পর্যন্ত বলেনি, তাই বারবার করে জেদ করছিল বলবে বলবে, তাই ওকে নিয়ে চলে এলাম স্টেজের পেছন দিকে। তারপর ওকে তুলে দিয়েছি এখন কবিতা বলতে, আর ও কিন্তু বেশ সুন্দর করে গুছিয়ে দেখো কবিতাটা বলছে।
না হলে দেখ আকাশে কি রঙের সন্ধ্যা আছে, কি এমন পাহাড় হয় না, এত আর ছাড় না কিসে, চুনি আর পান না মিছে, আকাশে দেখ জলোয়ার হয় না।
বড় হই বলো।
নমস্কার।
খুব সুন্দর কবিতা করলো।
খুব সুন্দর নেমে আয় আয়। অনুষ্ঠান প্রায় শেষেরই পথে, শেষ হয়ে গেছে বললেই চলে, কারণ এটাই শেষ নাচ, ওই বনুটাই নাচ করছে যে প্রথমে নেচেছিল, আর কোনোই বাচ্চা নাচ করতে বাকি নেই, সবাই মোটামুটি পারফরমেন্স করেই নিয়েছে। এখন সবাইকে এই দাদা টিফিন দিয়ে দিচ্ছে, যারা যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল। যেহেতু অনুষ্ঠান শেষ তাই সবাইকে সবার টিফিনটা দিয়ে দেওয়াই হয়েছে। আর এদিকে মাকেও কিন্তু দেখো সাজানো কমপ্লিট হয়ে গেছে, ফুলের মালা টালা দিয়ে ভীষণ সুন্দর দেখাচ্ছে কিন্তু মাকে। আর পুজো এখনই শুরু হয়ে যাবে। আর ওখানে একটা চকলেটের চাঁদমালা রয়েছে, যেটা কিন্তু আমার ভাইপো বানিয়ে দিয়েছিল।
অর্কেস্ট্রা রয়েছে। একইভাবে যেভাবে এতক্ষণ আপনাদের অমূল্য সময়ের মধ্যে বেশ কিছুটা সময় নারায়ণদা সেভেন স্টার ক্লাবের আয়োজনে অনুষ্ঠানে অংশগ্রহণ করে আপনারা যারা অংশগ্রহণ করেছে তাদেরকে আনন্দ দিলেন, আপনারাও আনন্দ পেলেন।
দেখো অনুষ্ঠান শেষ, সবাই বাড়ি চলে যাচ্ছে এখন। আর এই পুজো না সবাই বসে থাকে না দেখার জন্য, আশেপাশের বেশ কয়েকজনই থাকে, বাকিরা সবাই চলে যায়। আর আমরাও খুব একটা যে রাত পর্যন্ত এখানে থাকি তা কিন্তু নয়, একটুক্ষণ থাকবো তারপরেও চলে যাব। কারণ আগে থাকতাম, এখন আর থাকা হয় না সেভাবে, যেহেতু আমার ছেলে অনেকটাই ছোট, বেশিক্ষণ থাকতেই চাইবে না, ঘ্যান ঘ্যান করবে। আর এদিকে পুরোহিত মশাই কিন্তু অলরেডি পুজোতে বসেই গেছে। অনুষ্ঠান যখন প্রায় শেষই, হঠাৎ ওদিক থেকে মাইকে ঘোষণা করা হলো যে আরেকজন কিন্তু রয়েছে যিনি আমাদের প্রত্যেকবারই খুব সুন্দর একটা করে আবৃত্তি শোনান।
সেই ছোট্ট আমার গ্রাম, কেরোয়া নদীর পাহাড় ঘেঁষে সেই পাড়া। নবীন কাকার ঠাকুর বাড়ি, নবীন কাকার কুমোর বাড়ি, ঠাকুর গড়া।
সেটা হলো গিয়ে আমাদের ক্লাবেরই একটা ভাইয়ের মা, শান্তনু ভাইয়ের মা।
সাত পাড়াতে বেজায় খ্যাতি, নবীন তারে বর।
তো ওর মা অনেকটা লেট করে এসেছে, আর তাই ওই জেঠিমা এখন কবিতাটা বলছে। আর সবাই তো উঠেই গেছিলো বাড়ি যাবে বলে, কিন্তু ওনার কবিতা শুনে সবাই আটকে রয়েছে, কারণ ইনি ভীষণ সুন্দর কবিতা বলেন।
নবীন কাকার হাতে ঠাকুর অপূর্ব সুন্দর। এক এক বছর এক এক রকম ঠাকুর তৈরি হতো।
পাড়ার যে কোনো অনুষ্ঠানে কিন্তু এনাকে কবিতা বলতে শোনা যায়, এত সুন্দর করে কবিতা আবৃত্তি করেন যে যে কোনো মানুষই আটকে যাবে সেই কবিতা বা আবৃত্তি শোনার জন্য।
সেসব ঠাকুর দেখতে মানুষ বেজায় ভিড় জমাতো। স্কুল পালানো দুটো ছিল সঙ্গী সাথী।
যাই হোক, উনি লেট করে আসুক যাই করে আসুক না কেন, সবাই কিন্তু বসেই গেছে আবার ওনার কবিতা শোনার জন্য।
চোখ জোড়ানো মূর্তি দেখতে ভীষণ মাতামাতি।
উনি এত ভালোভাবে বলেন যে সেটা বলার মতো নয়, সেটা শুনলেই বোঝা যায়।
শারদীয়ার দিন গড়াতো শিউলি গন্ধে দোলে, রোজই যেতাম ঠাকুর গড়া দেখতে সদল বলে।
এবার পুরোহিত মশাই পুজোতে বসবেন, তার আগে হবে ঘট ডোবানো, তাই সবাই মিলে বাইরে অপেক্ষা করছে। আর আমি তার ফাঁকে একটা মায়ের সুন্দরভাবে ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি, পরে যদি আর নিতে না পারি তাই সুন্দরভাবে একটা ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। আর মাকে এত সুন্দর লাগছে যে চোখই বেরোনো যাচ্ছে না। অন্যান্য বছরের তুলনায় এবছর তো আমাদের বৈশাখী কালী মায়ের মূর্তি ভীষণই সুন্দর হয়েছে। তোমাদের কেমন লেগেছে আমাদের মাকে কমেন্ট করে জানিও, আর কোথায় কোথায় বৈশাখী কালী পুজো হয় সেটাও জানিও। তো আমি এখানে ভিডিও করছিলাম বলে আমার এক ভাই আমাকে ভঙ্গি দেখাতে দেখাতে চলে গেল। আর এই যে চিন্টু মানে আমার ভাইপো, ও কিন্তু পুজোতে বসবে, আর ওই যে ভাই শান্তনু ও পুজোতে বসবে, তাই ওরা এরকম পোশাক পরেছে। আর আমরা ওদের পেছনে লাগছিলাম ধুতি আর এরকম ওড়নি নিয়েছে বলে। যাই হোক, পুজো তো প্রায় শুরু হয়েই গেছে, এবার আমরা চলে যাব, ঘর ডোবানো হয়ে গেছে। আমার ছেলে আগেই বড় বৌদির সঙ্গে চলে গেছে, ওখানে মুনিদের সঙ্গে একটু খেলা করবে, তারপরে আমরা যাওয়ার সময় ওকে নিয়ে যাব। তো অনেকক্ষণ বসেই ছিলাম ওখানে, পুজোও শুরু হয়ে গেছে। আর দাদা বলছিল থাকতে, কিন্তু আর বেশিক্ষণ থাকা যাবে না, কারণ ছেলেকে খাওয়ানো হয়নি এখনও, খাওয়াবো। তাই আমরা বাড়ি চলে যাচ্ছি। আর আমার মা দেখো হাই তুলতে তুলতে আসছে, আমার মায়ের ঘুমও পেয়ে গেছে, মা সারা দুপুর ঘুমোয়নি। তার আগে আমার বড় মাদের বাড়িতে ঢুকবো, ওখানে ছেলেকে নেব, একটুখানি বসবো, বড় মাদের বাড়ি গল্প করব, জল খাবো, তারপরে কিন্তু বাড়িতে যাব। সবাই বসে গেছে খেতে, মা খাচ্ছে ভেজা ভেজা ভাত, গরম ভাতে জল ঢেলে খাচ্ছে। আমার এই যে রুটি তরকারি ভাজা, দিদা এখানে খাচ্ছে। ছেলের খাওয়া হয়ে গেছে।
তো ডিনার টিনার তো সবই কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে এখনও পুজো চলছে, দাদা এখন আসবে না, দাদা দেরি আছে। আর পুজোর প্রসাদটা একেবারে কালকে সকালবেলায় বেরোবে, তখন গিয়ে নিয়ে আসবো। আর বেশিক্ষণ থাকলাম না, চলে এলাম। তারপরে একটু বৌদিদের বাড়ি বসে সবাই গল্প করছিলাম, কারণ ছেলে ওখানে ছিল, মন দিদিদের সঙ্গে খেলাধুলো করছিল তাই। তো চলো এখন পাচ্ছি ভীষণ ঘুম, এবার ঘুমিয়ে পড়তে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা অ্যান্ড গুড নাইট।